Hello friends, good morning. Sarnali লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তা আজকে বৃহস্পতিবার, আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। উঠে আমি প্রথমে একটু বারান্দায় চলে এলাম বাইরের ওয়েদারটা দেখবো বলে। তো বাইরের ওয়েদার দেখতে এসে তো আমার মাথায় হাত, কারণ এই সকালেই এত রোদ, তাহলে বেলায় আরও কত গরম পড়বে। তারপরে আমি চাটা খেয়ে রান্নাঘরে চলে এলাম। তো রান্নাঘরে এসে আমি প্রথমেই পাউরুটিটা সেঁকে নিচ্ছি, তারপরে ডিম সেদ্ধ করে নিলাম। এদিকে আমার মা পাউরুটিটা বাটার মাখাচ্ছে, কারণ আমরা আজকে সকালে খাবো বাটার টোস্ট, আর আমি খাবো বাটার টোস্ট, কলা আর ডিম সেদ্ধ, আর মা বাবা খাবে বাটার টোস্ট আর কলা। যেহেতু আজকে বৃহস্পতিবার, মাকে সব পুজো দিতে হবে, সেই জন্য মা আর ডিমটা খাবে না। তো এরপরে আমি তো এখন আমার মায়ের বাটার লাগানো পাউরুটিটা কমপ্লিট। তো এখন আমি টিফিন করে নিচ্ছি। তো জানো তো এই গরমে না খেতে ইচ্ছা করছে, না ঘুমাতে ইচ্ছা করছে, না বসতে ইচ্ছা করছে, কিছুই ভালো লাগছে না, এত গরম পড়েছে। তো তোমরা গরমে কে কেমন কাটাচ্ছ কমেন্ট করে আমাকে জানিও। তো এরপর আমি খাওয়া দাওয়া করে চলে যাবো রান্নাঘরে রান্না করতে। ওদিকে আমার বর গেছে বাজারে মাংস আনতে। আজকে আমাদের হবে চিকেন দুপুরের মেনুতে। এই যে এখন আমি রান্না করতে চলে এসেছি, টিফিন খেয়ে নিয়েছি, টিফিন খেয়ে এখন রান্না করতে চলে এসেছি। আজকে রান্না করব ভাত, মুরগির মাংস আর আমের চাটনি। আজকে বেশি কিছু করবো না গরমে, আর তার মধ্যে আজকে বৃহস্পতিবার, তো বেশি কিছু রান্না করবো না, এমনি পুজো টুজো আছে, অনেক বেলা হয়ে গেছে, তার মধ্যে এখন প্রায় 12টা বাজে। তো এখন রান্না বসিয়ে দেবো। দেখো এখন আমি একদিকে ওভেনে বসিয়েছি আলু পেঁপে ভাজা মাংসের জন্য, আর আরেকদিকে ভাত বসিয়ে দিয়েছি। তো ভাতটা আমার ফুটো ধরে গেছে, প্রায় হয়ে এসছে।
এই যে আলু পেঁপে ভাজা হয়ে গেছে, এখন আমি পেঁয়াজটা ভাজছি, পেঁয়াজটা ভাজতে বসে দিচ্ছি। আর ওদিকে আমার মাংস ধুয়ে নুন দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। তো যা গরম পড়েছে, গরমে আর বেশি কিছু রান্না করতে ইচ্ছা করছে না, আর বেশিক্ষণ রান্নাঘরে থাকতেও পারছি না। মনে হচ্ছে বারবার গিয়ে ঘরে এসে চলছে, এসিতে গিয়ে বসে থাকি। তাও তো রান্না তো করতেই হবে, রান্না না করলে খেতেও পারবো না, আর না খেলে বাঁচবো না, তো রান্না বান্না করতেই হবে। তো এই গরমেও তো যে মানে যতটা অল্পর মধ্যে পাচ্ছি রান্না করছি। তো তাই জন্য আজকে বলেছিলাম বরকে যে মাংস নিয়ে আসো, প্লেন মাংস ভাত করবো আর চাটনি করব। চাটনিটা বাড়ির সবাই ভালোবাসে, বিশেষ করে আমার মা বাবা, আমার বর সবাই ভালোবাসে। ওই জন্য চাটনিটা আমি গরমকালে বলতে পারো রোজই করি, চাটনিটা আমাদের রোজই হয় মেনুতে।
দেখো আমরা এরকম একটু আমের চাটনি গরমকালে একটু ঝোল ঝোলই খাই, বেশি মাখা মাখা বা জেলি জেলি করি না, একটু ঝোল টাইপের খাই, তাই আমি এরকম নামাবো এখন। এই যে এইমাত্র আমার রান্নাবান্না এখন কমপ্লিট হলো, এখন প্রায় 1:30 বাজে। তো 1:30টার জল চলে এসেছে কলে, এখন আমি স্নান করতে যাবো, স্নান করে এসে পুজো দেবো, পুজো দিয়ে খাওয়া দাওয়া করবো। তো এখন স্নান করতে যাই, তারপরে এসে পুজো দেবো।
এই যে স্নান টান করা আমার কমপ্লিট, চুল টুল আঁচড়ে নিয়েছি, রেডি হয়ে নিয়েছি পুরো সিঁদুর টিঁদুর পরে। তো আজকে আমি আর পুজো দিইনি, তোমাদের বলেছিলাম আমি পুজো দেবো, তো আমার মনে ছিল না, আমি সকালে ডিম খেয়েছি, সেই জন্য আমি পুজো দিইনি, আমার মাই পুজো দিয়েছে আজকে বৃহস্পতিবারে। সেই জন্য এখন আমি মানে স্নান টান করে এখন খেতে বসবো। আর আজকে আমার বরকে দেখতে পাচ্ছ না, কারণ আজকে রবিবার না, আজকে বৃহস্পতিবার। আজকে আমার বাবা বাড়িতে, আমার বাবার ছুটি, কিন্তু আমার বর ডিউটি গেছে সকালবেলা, ও 10:30, 10:45 নাগাদ বেরিয়ে গেছে ডিউটিতে, আবার রাত্রিবেলা আসবে 11টা নাগাদ। তো এখন আমরা খাওয়া দাওয়া করব, করে তারপর ঘুমাবো, কারণ আজকে শরীরটা ভালো লাগছে না, মাথা যন্ত্রণা করছে। আর কালকে জানো তো আমাদের এই হালিশহরের সরকার বাজারে মানে লাইন ছিল না, প্রায় বলতে পারো 11টা নাগাদ গেছে কারেন্ট, আর এসছে তোমাদের প্রায় 2:30 3টে এরকম, কোথাও কোথাও 2টো 1:30 2টো নাগাদও এসে গেছে। তো আমাদের পাড়ার কয়েকটা বাড়িতে মানে কারেন্ট এসে গেছিলো, এসে আবার কয়েকটা বাড়িতে কারেন্ট চলে গেছিলো, তো লাইনে ডিস্টার্ব হচ্ছিলো, ভোল্টেজ কম ছিল, সেই জন্য আমাদের পরের লাইনগুলো এসছে আবার প্রায় 2টো 2:30 এরকম নাগাদ। তো আমাদের শুতে শুতে কালকে 3টে বেজে গেছে, তো সেই জন্য ঘুম হয়নি একদম। আবার সকাল সকাল উঠে পড়েছি, যেহেতু বর ডিউটি যাবে, তো তাই আজকে দুপুরবেলা একটু খেয়ে দিয়ে ঘুমাবো। আজকে আমি কি কি রান্না আছে মেনুতে দুপুরে আরেকবার দেখিয়ে দিচ্ছি। এই যে প্রথমে রয়েছে ভাত, আর এই যে পুঁই শাক, নিরামিষ বড়ি দিয়ে পুঁই শাক, এটা অবশ্য আজকে করিনি, এটা কালকে করেছিলাম। আর এদিকে রয়েছে মাংসর ঝোল, মুরগির মাংসর। আর এদিকে রয়েছে শেষে আমের চাটনি পাতলা।
তো এই হলো আজকের মেনু দুপুরে। এই যে এখন আমি সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠে পড়েছি। দুপুরে বলেছিলাম ঘুমাবো, তবে সেইভাবে ঘুমাতে পারিনি, কারণ দুপুরবেলা যেই শুয়েছি তারপরে 4টের সময় কারেন্ট চলে গেছে। শুতে শুতে 3টে 3:30 বেজে গেছে, তারপর 4টের সময় কারেন্ট চলে গেছে। তারপর মাঝে একবার কারেন্ট এসেছিলো, তারপর আবার চলে গেছে, আবার এসেছে 6টার সময়। তো যাই হোক, ওই তারপরে একটুখানি যা 10-15 মিনিট আধ ঘন্টা মতন ঘুমিয়েছিলাম। তো এখন উঠে পড়েছি, এখন আমি চা বসাবো। আর ওদিকে ওবেলা তোমাদের বলেছিলাম যে আমার বর রাতে আসে, তবে আজকে মানে ওর কাজ তাড়াতাড়ি হয়ে গেছে, তাই আজকে তাড়াতাড়ি চলে আসছে। ও এখন ট্রেনে আছে, তো আর কিছুক্ষণ পরে ও বাড়ি ঢুকে যাবে। তো দেখি একটু বেরোনোর ইচ্ছা আছে, তবে গরম যা পড়েছে ভাবছি বেরোবো কি বেরোবো না। আর গেলে তো ছেলেকে নিয়েই যেতে হয়, বাই না বাবা বলো হাই। তো ছেলেকে নিয়েই যেতে হয়, তো এই গরমের মধ্যে ছেলেকে নিয়ে যেতে ইচ্ছা করে না, তো দেখি ইচ্ছা রয়েছে। তো এখন চা বসাবো, চা খাবো, আর আমার বর চপ আনবে, চপ মুড়ি খাবো। তো তারপর দেখা যাক কি করি। একটু হাই করো তো, ছাড়ো। এই যে আমার এখন চা করা কমপ্লিট। এদিকে মুড়ি, চানাচুর, পেঁয়াজ, শসা দিয়ে সব মেখে নিয়েছি। চপ না আসা নিয়ে এসছে আমার বর, তো এখন আমরা খাবো। কি খাচ্ছ?
দিব্যে থাকতা।
কি খাচ্ছ? আইসক্রিম। হা করো, বড় করে হা।
খাবো। হাতে।
না
চলে গেলাম।
হয়েছে হয়েছে।
হ্যাঁ চলে গেলাম, আমি চলে গেলাম,
এই তুই যাবি? যাবি তুই? যাবি?
আমি চলে গেলাম।
যাবি? চ চ, আমি আর বাবা চলে যাচ্ছি কিন্তু।
তো চ, ওটা রেখে দে, ওটা রেখে দে, ওটা রেখে দে। ওই যে, ওই দেখ, সব দেখে নিল, সবাই দেখে নিচ্ছে, কিন্তু তুই যাচ্ছিস না, আমরা দুজন চলে যাচ্ছি।
চ।
এই যে আমরা এখন রেডি হয়ে গেছে, এখন বেরোবো। জানি না কোথায় যাবো, একটু রাস্তায় ঘুরতে যাবো এটুকু জানি। গরমের মধ্যে ভালো লাগছে না বাড়িতে।
এই বাবু বাবু বলছে, বাবু দেখবে, বাবুকে দেখাও। এই যে, এই যে গুলি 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 ক্যামেরা ঘুরিয়ে নাও একটু।
তো চলো যাওয়া যাক, চলো বেরো বেরো বেরো।
আমি চলে গেলাম।
আমরা যখন অরুণ আইসক্রিম স্টোরে গেছিলাম তখন ওখানে আমার দুই দাদার সঙ্গেও দেখা হয়ে গেছিলো। তো ওরাও আমাদের সঙ্গে গেছিলো অরুণ আইসক্রিম স্টোরে। তো আমরা ওখান থেকে সবাই মিলে আইসক্রিম খেয়ে নিলাম। তো আমার জানো তো বন্ধুরা, এই অরুণ আইসক্রিম স্টোরে সব থেকে ওয়াটারমেলন আইসক্রিমটা আর চকলেটের যে স্যান্ডউইচ বাইটগুলো আছে 10 টাকার আর 5 টাকা দামে, ওইগুলো খুবই ভালো লাগে। মানে এত সুন্দর ওইগুলোর স্বাদ, মানে অসাধারণ, মুখে লেগে থাকার মতো। তো আমি যখনই যাই তখনই ওয়াটারমেলন আইসক্রিমটা খেয়ে থাকি। তো কালকেও তাই করেছি।
ঠিক আছে তো? হ্যাঁ,
এ আয় আয়, কার সাথে যাবি?
ও এখন আমাদের সঙ্গে চলে যাবে, কিন্তু ও গিয়ে কাঁদবে। না, ওকে নিয়ে রাখা যাবে না।
এটা কত?
20 টাকা।
এটা কি চকোবারেরই?
না, চকোবার না, চকলেট আর বাটারস্কচ।
আর ওইটা
50।
কি খাবো? করেছো ওটা? কি খাবো?
দেখো তুমি, এই দেখো, মা খাবে, দেখো মাকে তুলে।
এই
এই কি হলো?
খাবা খাবা, এদিকে আসো, এদিকে আসো। আমরা
এটা হ্যাঁ, না, ক্যারামেল।
নে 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 এদিকে।
এরপরে আমরা চলে গেছিলাম আমাদের হালিশহর স্টেশন বাজারের মিওমোরের কেক শপে। তো এই মিওমোরের কেক শপটা আমাদের এই হালিশহর স্টেশন বাজারে নতুন খুলেছে, নতুন ওপেন হয়েছে। তো আমি যাবো যাবো করে আর যাওয়া হয়নি, তাই ভাবলাম যে আজকে যাই, গিয়ে দেখে আসি কীরকম কী জিনিস আছে। তো গিয়ে ওখান থেকে আমরা প্রথমে নিয়েছিলাম চিকেন ইন্টারনেট আর একটা ব্লুবেরি পেস্ট্রি। তো চিকেন ইন্টারনেটের স্বাদটাও খুব ভালো ছিল আর ব্লুবেরি পেস্ট্রিটা তো অসাধারণ ছিল।
হ্যাঁ, স্বাদগুলো অসাধারণই ছিল। আর দামও, প্রাইসও যে খুব একটা বেশি তা নয়, রিজনেবল প্রাইসের মধ্যেই সব খাবার রয়েছে এখানে। এই যে এখন 11টা বাজে, এইমাত্র আমরা বাড়ি এলাম। আর এদিকে দেখো আমার ছেলে এসেই ফোন দেখতে শুরু করে দিয়েছে আর নাচানাচি করছে। তো আজকে অনেকটাই রাত হয়ে গেছে বাড়ি ঢুকতে ঢুকতে। তো এখন জামা কাপড় ছেড়ে ফ্রেশ হবো, হয়ে ডিনার করব। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত রইলো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, প্রচুর প্রচুর শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিও। দেখা হবে নেক্সট কোনো ভিডিও। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.